গুড মর্নিং, নমস্কার বন্ধু, তোমাদের স্বাগত জানাচ্ছি আমি একটা নতুন ব্লগে। আজকে হচ্ছে সরস্বতী পুজো, আর আজকে আমার একটা কিছু ছোটো প্ল্যান আছে। কিছু টিচারদের বাড়ি যাওয়ার আছে, যেখানে আগে ক্লাস করতাম আমরা। তো এখন যাচ্ছি আমি আমার ব্রেকফাস্টটা জোগাড় করতে। সো ব্রেকফাস্টটা তাকে করতে হবে সাত সকালবেলায়, তাই জন্য আমি এখন যাচ্ছি পরোটা কিনতে। তো চলো আমি আগে পরোটাটা কিনি, পরোটা কিনে তারপরে ব্রেকফাস্ট করে আমরা দুপুরবেলায় বেরোবো, এখন না। তো চলো, এখানে পরোটা নিয়ে নিয়েছি, এই যে পরোটা, এখানে হার্ডলি 200 গ্রাম মতো পরোটা আছে। এবারে বাড়ি যেতে হবে, বাড়ি যাওয়ার আগে আমাকে আলু আর মুড়ি নিতে হবে, না নিয়ে গেলে মা আমায় খেদাবে। তো তার থেকে ভালো হবে আমি নিয়েই যাই। তো দোকানে গিয়ে এখন আলু আর মুড়ি নিই, চলো। দেখো, আজ হচ্ছে সরস্বতী পুজো, তোমাদের যেমন বললাম। তো এবার সরস্বতী পুজোয় আমার একটা ছোটো প্ল্যান আছে। আমাকে যেতে হবে দুটো টিচারের বাড়ি, যেখানে আমি আগে টিউশন পড়তাম। সেখানে আগে ফার্স্ট যাবো একটা স্যারের বাড়ি, তারপরে যাবো একটা ম্যামের বাড়ি। তো স্যারের বাড়িতে আমি আর একটা দাদা যাবো। তো তার জন্য এখন আমি রেডি হব, রেডি হয়ে সুভাষগ্রাম যাবো। সুভাষগ্রামে গিয়ে দাদাটা আসবে, ওর বাইকে করে আমরা যাবো স্যারের বাড়ি। তো টাইম ওয়েস্ট না করে আমি ভাবছি রেডিটা হয়েই নিই। 10:45 বাজে, 11টার সময় বেরোবো। তো রেডি হয়ে নিয়ে আমরা বেরোই, দেন আমরা যাই টিচারের বাড়ি। তো চলো তাদের রেডি হয়ে নেওয়া যাক। তোমাদের সাথে দেখা করছি কিছুক্ষণ পরে। আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি এখন স্যারের বাড়ি যাওয়ার জন্য। তো চলো এখন সোজা সুভাষগ্রাম যাই, গিয়ে ওই দাদাটার সাথে দেখা করি, তারপর ওর বাইক করে যাবো। চলো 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 তাড়াতাড়ি করে যাই, চলো।
আজ দাদা এসছে আমার বাবার বাড়িতে, মানে আমার দাদু ঠাকুরদার বাড়িতে এসছে আজকে দাদা।
আমার কে হয়?
তোর লালা।
মানে আমার দাদু।
হ্যাঁ।
আমি এসেছি আমার মামার বাড়ি।
হ্যাঁ।
তুই কে আমার?
আমি বোন।
ঠিক আছে, টাটা।
আমার আজ তো দাঁড়া,
তাড়াতাড়ি।
আমার আজ প্রোগ্রাম আছে। আমি এখন ঝুড়ি ভাজা খাচ্ছি। ঝুড়ি ভাজা আমি আর দাদা খাচ্ছি। দাদার খাওয়ার পরে আমি আর দাদা খাওয়ার পরে তারপরে আমি রেডি হব লেহেঙ্গা পরে। লেহেঙ্গা পরার পরে আমি চুল বাঁধবো এবং মেকআপ করবো। মেকআপ করার পরে আমি যাব আমার ডান্স ম্যামের বাড়ি, জয়শ্রী ম্যাম। সেখানে গিয়ে পুজো দেবো। পুজো দেওয়ার পরে আমি বাড়ি আসবো। বাড়ি এসে আমি টিফিন করবো। টিফিন করার পরে পড়তে বসবো। পড়তে বসার পরে হ্যাঁ।
সরস্বতী পুজোর দিন পড়া? বাহ।
কেন আমার সামনে অ্যানুয়াল এক্সাম।
তাহলে তোকে আর কোথাও বেরোতে হবে না, তুই গিয়ে পড়তে বস যা।
এই চুপ কর। আমার ম্যামের বাড়িতে যেতে, এই আমার ম্যামের বাড়িতে যেতে হবে তার জন্য।
মারতে ডরে নাকি কি রে, মারবি না নাকি?
কোনটা কার? তারপর
ও বিদ্যুৎ দাদা।
ও যা।
কার্যেষু মাধব। ওম নমঃ শ্রী মাধবং নমঃ শ্রী মাধব। ওম মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুধ্বজম মঙ্গলম পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় তনোহরি। ওম এষ গন্ধা পুষ্পে ওম বিঘ্ননাশায় ওম গঙ্গণেশায় নমঃ। ওম এষ গন্ধা পুষ্পে ওম শিবাদি পঞ্চদেবতায় নমঃ। ওম এষ গন্ধা পুষ্পে মৎসাদি দশাবতরভ্যে নমঃ। ওম এষ গন্ধা পুষ্পে আদিত্যাদি নবগ্রহে নমঃ। ওম এষ গন্ধা পুষ্পে কাল্লাদি দশমবিদ্যাভ্যে নমঃ। ওম এষ গন্ধা পুষ্পে ওম শ্রী গুরুবে নমঃ। ওম এষ গন্ধা পুষ্পে ওম শ্রী কুবেরায় নমঃ। ওম এষ গন্ধা পুষ্পে ভদ্রকাল্যয় নম নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি নমঃ ঐং সরস্বতী দেবী নমঃ। এবার ঠাকুরকে ছুড়ে দিয়ে দাও, ঠাকুরকে দিয়ে দাও। হ্যাঁ, সবাই একটু হাত বাড়িয়ে দিয়ে দাও।
কি সুন্দর সব বলেছে, বলেছে।